Chocolate খেতে কেমন লাগে? কেমন লাগে Chocolate খেতে? সবাই বলবেন ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগারই বস্তু। এখন কেউ হেলথের কারণে খান না, সুগার আছে তার জন্য খান না, কিন্তু বিষয়টা কিন্তু সাংঘাতিক লোভনীয়। আর সেই চকলেটকে যদি ঠিকঠাক মতো টেম্পারেচারে না রাখা যায় তাহলে কি হয়, Chocolate গলে যায়, অথবা অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে সে Chocolate এমন শক্ত হয়ে গেল, খারাপ হয়ে গেল। হয়তো তার কিন্তু একটা Expiry ডেট থাকে। আমাদের সম্পর্কগুলো কিন্তু এই চকলেটের মতো, তাকে যদি ঠিকঠাক মতো টেম্পারেচারে না রাখা যায়, তার যত্ন যদি না করা যায়, তাহলে কিন্তু সেটাও এক্সপায়ার করে যায়। সম্পর্কের Expiry ডেট থাকে না, কিন্তু Expiry ডেট তৈরি হয়ে যায়। কোনো সম্পর্ককে, সুস্থ সম্পর্ককে যদি সময় না দেন, তাহলে সময় একটা সময় গিয়ে ওই সম্পর্কটাকেই আর সময় দেবে না, এক্সপায়ার করিয়ে দেবে। কাজেই চকলেটের মতো একেবারে গলে না যায় এবং প্রচণ্ড